মন চল নিজ নিকেতনে। কাশীপুর যাওয়ার ইচ্ছে থাকা সত্ত্বেও মনের এক অদ্ভুত টানে কল্পতরু দিবসের প্রাক্কালে আমি পৌঁছে গেছিলাম আমতার খড়িয়পে শ্রীরামকৃষ্ণ প্রেমবিহারে। এখানের প্রতি বরাবরই আমার এক অদ্ভুত রকমের টান কাজ করে, আর সেই টানেই আমার এখানে আসা। কিন্তু পৌঁছে দেখলাম এখানে চলছে এক মহাযজ্ঞ। একদিকে চলছে ভক্ত সম্মেলন, আর অন্যদিকে ভক্তদের মঙ্গল কামনায় চলছে হোমযজ্ঞ। একটি আনন্দের সংবাদ আপনাদের জানিয়ে রাখি, আগামী পয়লা মার্চ ঠাকুরের জন্মতিথির দিন এখানে ঠাকুরের নবনির্মিত মন্দিরের দ্বার উদ্ঘাটন হতে চলেছে এবং সাথে ঠাকুরের নবনির্মিত মূর্তির উন্মোচন হতে চলেছে। কল্পতরু দিবসে আমাদের প্রেমের ঠাকুর কৃপা কল্পতরুকে দর্শন করুন। আর এই হলো আমাদের ঠাকুরের নবনির্মিত মন্দির, যে মন্দিরের দ্বার উদ্ঘাটনের জন্য আমরা বহুদিন থেকে প্রহর গুনছি সেই মাহেন্দ্রক্ষণের। এদিনের শ্রেষ্ঠ প্রাপ্তির মধ্যে ছিল এই কালী কীর্তন। হোমের পবিত্র অগ্নিস্পর্শে সমস্ত অশুভের বিনাশ হয়ে শুভ শক্তির প্রতিষ্ঠা হোক। হে কৃপা কল্পতরু, সবাইকে তুমি রক্ষা করো, সবার মঙ্গল করো। আজকের মতো এখানেই শেষ হলো। জয় ঠাকুর।